আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো শাকিব খানের তুফান সিনেমাটি নিয়ে। তো ইতিমধ্যেই তুফান সিনেমাটি 4 দিনের শুটিং কমপ্লিট হয়ে গেছে। তো এই সিনেমাটি আজকে আমি বলবো যে বাংলা এই প্রথমবার বাংলা কোনো সিনেমা তামিল স্টাইলে হতে চলেছে, বলিউড স্টাইলে হতে চলেছে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আজকে আরও কথা বলবো শাকিব খানের তুফান সিনেমাটি হতে যাচ্ছে শাহরুখ খানের জওয়ানের মতো, শাকিব খানের তুফান সিনেমাটি হতে যাচ্ছে আল্লু অর্জুনের পুষ্পা সিনেমার মতো। এভরিওয়ান, আপনারা ঠিকই শুনেছেন, আমাদের শাকিব খানের তুফান সিনেমাটি হতে যাচ্ছে তামিল সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা সিনেমার মতো। আমাদের শাকিব খানের তুফান সিনেমাটি হতে যাচ্ছে জওয়ান সিনেমার মতো। এটা তো বলে দিয়েছেন ইতিমধ্যে আমাদের পরিচালক রায়হান রাফি ভাইয়া, যেটা জানে না প্রতিটা সাকিবে নিয়ে এই সংবাদটা কিন্তু আমরা জানি। এর আগে কিন্তু পাগলা কুডু সিরাবাব শুটিংয়ের আগে এত পরিমাণ হাইপ তুলতে পারে নাই। আমরা রীতিমতো দেখে থাকি তামিল সুপারস্টারদের সিনেমা যখন করা হয় তখন শুটিংয়ের আগে এত আলোচনা হয়, কিন্তু বাংলাদেশের একজন সুপারস্টারের একটি সিনেমা নিয়ে এত পরিমাণ সিনেমা শুটিং শুরু হওয়ার আগ থেকে এত পরিমাণ আলোচনা হবে সেটা কল্পনা করার মতো। সেটা কিন্তু একটি রেকর্ড, সেটা কিন্তু একটি ইতিহাস। যদি তুফান সিনেমার পোস্টারের কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আগে কখনো আমার মনে হয় বাংলাদেশে এরকম পোস্টার, কোনো সিনেমার এরকম পোস্টার তারা কিন্তু বানাতে পারে নাই। এই প্রথমবার বাংলাদেশে এরকম তামিল স্টাইলের একটি পোস্টার কিন্তু তৈরি করেছেন আমাদের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ভাইয়া। তো নিঃসন্দেহে এই তুফান সিনেমাটি নিঃসন্দেহে একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এই তুফান সিনেমাটি একটি রেকর্ড করতে যাচ্ছে, একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানতে পারছি এই তুফান সিনেমার প্রথম দিন শুটিংয়ের শুরু থেকে এখন পর্যন্ত আলোচনার তুঙ্গে আছে তুফান সিনেমাটি। এর আগে বাংলাদেশের কোনো সিনেমায় এত পরিমাণ আলোচনা হয় নাই শুটিংয়ের আগে। আমরা জানি যে তামিল সিনেমা যেভাবে কোরিওগ্রাফি করা হয়, তুফান সিনেমাটি কিন্তু একই স্টাইলে কোরিওগ্রাফি করা হচ্ছে। এই তুফান সিনেমাটি তামিল সিনেমার মতো তামিল স্টাইলে করার জন্য এই সিনেমাটি শুটিং করা হইতেছে তামিলের হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে। আমি নিঃসন্দেহে বলতে চাই যে এই তুফান সিনেমাটি হতে চলেছে জওয়ানের মতো সিনেমা, এই তুফান সিনেমাটি হইতে চলেছে পুষ্পার মতো সিনেমা, এই তুফান সিনেমাটি হতে চলেছে কেজিএফ এর মতো সিনেমা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই তুফান সিনেমাটি যে কি হতে চলেছে এটা তো আপনারা এই তুফান সিনেমাটি যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত বলতে পারবেন না এই তুফান সিনেমাটি কি হতে চলেছে। তুফান সিনেমাটি বাংলাদেশে একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এই তুফান সিনেমাটি 100 কোটি টাকারও বেশি ব্যবসা করতে যাচ্ছে। এই তুফান সিনেমাটির প্রতিটা কাজ, অ্যাকশন থেকে শুরু করে প্রতিটা কাজ কিন্তু তামিল স্টাইলে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু তাকালে দেখা যায় তামিল সিনেমা কিন্তু সর্বোচ্চ এগিয়ে আছে।
সিনেমার মাঝে। যেরকম এক সময় বলিউড সিনেমার সাথে কিন্তু কোনো সিনেমা খাওয়া ছিল না, এখন কিন্তু বলিউড সিনেমাকেও টেক্কা দিয়ে তামিল সিনেমা কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে। তো আমরা জানি যে তামিল সিনেমার প্রতিটা পার্ট থেকে শুরু করে অ্যাকশান থেকে শুরু করে প্রতিটা অংশ কিন্তু অন্য লেভেলের কাস্টিং করা হয়। আমরা এতদিন চেয়েছিলাম শাকিব খানকে তামিল সিনেমার মতো সিনেমায় দেখার জন্যে, কিন্তু সেই কল্পনাটাই, সেই স্বপ্নটাই পূরণ করলেন এবার আমাদের প্রিয় পরিচালক রায়হান রাফি ভাইয়া। তাকে অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের সাকিবিয়ানদেরকে এত বড় মাপের অ্যাকশন ধার্মিক একটি তামিল সিনেমার মতো বড় মাপের সিনেমা শাকিব খানকে নিয়ে করার জন্যে। যেরকমভাবে রকি ভাই কেজিএফ দিয়ে সারা বিশ্বের বুকে এখন রকি ভাই হয়ে দাঁড়িয়েছে, পুষ্পা দিয়ে আল্লু অর্জুন যেরকম পুরা তামিল ইন্ডাস্ট্রিতে সুপারস্টার হয়ে দাঁড়িয়েছে, জওয়ান দিয়ে শাহরুখ খান যেমন সারা বিশ্বের বুকে একজন কিং খান হয়েছে, সেরকমভাবে আমাদের সুপারস্টার শাকিব খান তুফান সিনেমা দিয়ে কিন্তু সারা বিশ্বের বুকে একজন সুপারস্টারের তকমা অর্জন করতে যাচ্ছে। তো বন্ধুরা, এই সংবাদটি শোনার পর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।